কাছে কি কি আইটেমের ব্যাগ হয়, এই আইটেমের ব্যাগগুলো আমি আপনাদেরকে দেখাবো। এই দেখেন, এটা এটা দেখতেছেন ছত্রিশ সাইজ নেট ব্যাগ, এটা আপনার ছত্রিশ সাইজ নেট ব্যাগ। দেখেন ব্যাগটা দেখেন, এই যে তামিম ব্যাগ হাউস, উল্লাপাড়া বাজার, সিরাজগঞ্জ। ক্যামেরাটা ক্লিয়ার হচ্ছে না। উল্লাপাড়া বাজার, সিরাজগঞ্জ। আমাদের ঠিকানা উল্লাপাড়া বাজার, সিরাজগঞ্জ। যদি কারোর এই নেট ব্যাগটা লাগে তাহলে আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে ছত্রিশ সাইজ এবং বত্রিশ সাইজ, ছত্রিশ ফোল্ডিং, বত্রিশ ফোল্ডিং, চল্লিশ ফোল্ডিং পর্যন্ত আমাদের কাছে মাল হয়। এবং এই এই ব্যাগের কোয়ালিটিরা আরো দুই তিন কালার আছে, এগুলো গোডাউনে আছে, সেক্ষেত্রে আমি আজকে দেখাতে পারছি না। আমাদের দোকানে শুধু স্যাম্পল রাখি আর কি, দোকানটা ছোট তাই। আর এটা দেখেন, এদের বিশের ব্যাগ, বিভিন্ন কোয়ালিটির বিশের ব্যাগ। ওইটা আপনার দশের ব্যাগ। আমাদের কাছে মাল আছে পর্যাপ্ত পরিমাণ, কিন্তু আমি কিন্তু আপনাদেরকে সবাইকে স্যাম্পল দেখাচ্ছি। আর এটা পনেরো টাকার বিক্রির ব্যাগ, এদের এগুলো লেস লাগানো। একটা বিশের ব্যাগ দেখাই আপনাকে, দাঁড়া ওয়েট। এই বিশের ব্যাগ, এটা আপনার বিশের ফোল্ডিং ব্যাগ। দেখেন এগুলো বিশের ফোল্ডিং ব্যাগ। এটা আপনার মাছের ভাসমান বস্তায় বস্তায় তৈরি, কোনো ময়লা চলে, কোনো কোনো ধরনের কোনো ময়লা চলা হবে না, কোনো ছেঁড়া ফাটা হবে না, কোনো সেলাই মিস্টেক হবে না। আর যদিও কোনো কারণে সেলাই মিস্টেক হয় তাহলে আমরা মালটা রিটার্ন নেই বা ফেরত নেই এই মালটা। এটা বিশের ফোল্ডিং, এসিআই কোম্পানি ভাসমান। যারা ব্যাগ তৈরি করেন তারা অবশ্যই এই বস্তাটা চিনতে পারবেন। আমি আপনাদের বস্তাটা দেখাচ্ছি। এই দেখেন মাইশা বস্তা, এটা মাইশা বস্তা ভাসমান। এই কোয়ালিটির ধরেন যে এই আর একটা বস্তা দেখেন, এটাও একটা আছে পুষ্টিরাজ, এটা মাছের ভাসমান বস্তায় তৈরি। মালে কোনো ময়লা চলা হবে না, দেখেন কোনো ময়লা চলা হবে না। আর দক্ষ কারিগরের তৈরি করা। এই বেলে কিন্তু দুইটা করে সিলাই দেওয়া, দেখেন বেলে দুইটা করে সিলাই দেওয়া। কতজন আছে খুব চালাক, মানে একটা করে সিলাই দেয়, কিন্তু আমাদের এখানে দুইটা করে সিলাই দেওয়া আছে। অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন কার কিরকম ব্যাগ পছন্দ। একটা গেল। আর আমাদের এই যে দেখেন, এই যে দশের ব্যাগ, দশের কান ব্যাগ, এটা মাছের ডুবন্ত বস্তায় তৈরি এই ব্যাগটা। এটা দেখেন মাছের ডুবন্ত, যদি কারো লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমরা যখন ভিডিও চাই তখন আপনার কাছে চলে যাবে। আর বেশি বেশি করে শেয়ার করবেন এবং অন্যকে সহযোগিতা করবেন। অনেক নতুন উদ্যোক্তা আছে, তারা এখনো খোঁজ পাচ্ছে না যে এগুলো কোথায় পাওয়া যাবে, এই বস্তা ব্যাগ কোথায় পাওয়া যাবে। অবশ্যই কিন্তু আমাদেরকে জানাবেন বা আমাদের আইডিটা তাদের কাছে শেয়ার করে দিবেন বা নাম্বারটা দিবেন। আমাদের অনেক ভিডিওতে নাম্বার দেওয়া আছে, হয়তো এই ভিডিওতে নাম্বার নাই, কিন্তু আমি কমেন্টে নাম্বার দিয়ে দেবো, অবশ্যই কিন্তু দিবেন। আমাদের কাছে দেখেন যে মোটা মোটা ব্যাগগুলো হয়, মাঝারি সাইকেল, পাতলা সাইকেল এবং এই যে বিভিন্ন ধরনের ব্যাগ আছে। এটা তিরিশ টাকা পঁচিশ টাকা বিক্রির। এবং এটা আপনার সোনি, অরিজিনাল সোনি এক নাম্বার ব্যাগ এটা। আচ্ছা দেখেন এই যে মালটা দেখেন, এই যে মালটা, এটা আপনার পাতলা সাইকেল, এটা কিন্তু আপনার পাতলা সাইকেল আর এটা বিশের প্লেন ব্যাগ। আর এই যে আমরা সুতাও বিক্রি করি, যদি কারো সুতো লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সুতো, এটা আমাদের সুতো। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন এবং <clears throat> আমাদের কাছ থেকে ব্যাগ নেওয়ার চেষ্টা করবেন। বাংলাদেশের যে কোনো জায়গাতে আপনি ব্যাগ নিতে পারবেন। আমাদের কাছে করতোয়া, সুন্দরবন, সদাগর এবং আরও অন্যান্য ট্রান্সপোর্ট বা কুরিয়ার সার্ভিস আমাদের কাছে আছে। আর যদি করতোয়াকে মাল নিতে চান তাহলে খুবই সুবিধা, খুবই ভাড়া সাশ্রয় এটা পাবেন। আমাদের কাছে একটা ব্যাগের গাঁটটি বিশ টাকা ব্যাগের গাঁটটি আপনার একশো বিশ ডজন এক গাঁটটি মাল মাত্র আড়াইশো টাকা আপনার কাছে পৌঁছে যাবে, সেটা বাংলাদেশের যে কোনো জায়গায় যদি করতোয়া থাকে। আর অন্যান্য ট্রান্সপোর্ট একটু বেশি নেয়। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে এই পর্যন্তই। সন্ধ্যা হয়ে গেছে, আজান দিচ্ছে, মাগরিব আজান, সবাই নামাজ পড়বেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সকালে আসছিল নয়টা বিয়াল্লিশ, আবার দুপুরে আসছে দুইবারই। সকালে বন্ধ ছিল।